অসাধারণ খেতে। এই যে আমরা আমরা হচ্ছে এখন ঘি টোস্ট খাবো, আর ঘি টোস্টের সাথে হচ্ছে এই দুধ। আর এই দুধটা এখন গরম করতে গেলে আমাদের কি করতে হবে?
পানি পানি সিদ্ধ করতে হবে।
চুলা জ্বালাতে হবে। হ্যাঁ, এবার প্রথমত আমরা এই যে গ্যাসের ইটা লাগাই নিব, এভাবে সুন্দরভাবে লাগায় এখানে এটা লাগাই দিলাম সুন্দর করে। তারপরে এখান থেকে এখান থেকে এসে এই যে চুলোটা জ্বালাই দিলাম, জ্বালাই দিলাম। তারপরে পাতিল দিলাম, পাতিল দেওয়ার পরে একটু এই যে পানি দিলাম,
স্টপ করছো?
পানিটা আমরা গরম করে নেব।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পাতিলির পানি কিন্তু অলরেডি গরম হয়ে গেছে।
হুম,
আর গরম হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু এখানে এখন দুধটা খুব সুন্দর করে মিশিয়ে দেব।
এই যে দুধগুলো এই যে পানির সাথে দিয়ে দিলাম মিক্স করে। কি করব, টোস্টের সাথে খাবো।
ক্ষীর বানা হয়ে যাচ্ছে,
হ্যাঁ,
আর এই যে দেখতে পাচ্ছেন নাসিরুল্লাহ কিন্তু ঘুমিয়ে ঘুমিয়ে আমাদের সাথে কিন্তু মাস্তানি করছে।
ক্ষীর বানাচ্ছে নাকি?
আর এই ফাঁকে আমরা দুধটা নামিয়ে আমরা আমাদের মতো খাওয়া কিন্তু শুরু করে দিয়েছি। ও চিন্তা করছে এখন যদি আমি না আসি তাহলে তো সব খেয়ে নেবে, এই জন্য আস্তে করে নেমে আমাদের ওখানে চলে আইছে। আর চলে আইলে ওকে এক পিস বিস্কিট দিলাম। আর নাসিরুল্লাহ খেতে বসেছে, আর রাফিয়া তো আমার পাশেই বসে আছে। মাশাআল্লাহ, এই টোস্ট বিস্কুটটা খেতে কিন্তু দারুণ।
বিসমিল্লাহ, অসাধারণ খেতে। বিসমিল্লাহ, অসাধারণ খেতে, খেতে অসাধারণ। কেমন?
আমি রাফিয়াকে খুব কৌতূহলভাবে জিজ্ঞেস করলাম, আম্মু বিস্কুটটি খেতে বা টোস্টটি খেতে কেমন লেগেছে?
খুব ভালো।
রাফিয়া বলল, আব্বু খুবই ভালো। আসলে ভালো জিনিস খেতে তো ভালোই লাগবে, এটাই তো স্বাভাবিক, তাই না? তো যাই হোক, আপনারা ভিডিওটি যারা এতক্ষণ দেখেছেন তারা অবশ্যই যদি ভালো লাগে তাহলে একটি লাইক এবং সাবস্ক্রাইব আর একটি কমেন্ট করবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
বাবা, এটা কি পানি?
স্টপ কর।